চলুন আজ ঘুরে আসি ট্রেনে করে বীরভূমের বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলা দেখতে। পৌষ মেলা হলো একটি বার্ষিক মেলা এবং উৎসব যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয়। ফসল কাটার মৌসুমকে চিহ্নিত করে। পৌষ মাসের সপ্তমতম দিনে শুরু হওয়া মেলাটি আনুষ্ঠানিকভাবে তিন দিন ধরেই চলে, যদিও বিক্রেতারা বিশ্ববিদ্যালয়ের নিয়মানো অনুযায়ী মাস শেষ পর্যন্ত থাকতেই পারে। দু হাজার সতেরো সাল থেকে এই মেলাটি ছয় দিন ধরে চলছে। এই মেলার মূল বৈশিষ্ট্য হয়েছে বাউল, কীর্তন এবং কবিগানের মতো বাংলা লোকসঙ্গীতের লাইভ পরিবেশন। এই মেলার পটভূমির কথা বলতে গেলে আঠারোশো তেতাল্লিশ সালে একুশে ডিসেম্বর তথা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী সপ্তম পৌষ বারোশো পঞ্চাশ কিছু অনুরাগী সহ দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছ থেকে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন। এটাই ছিল শান্তিনিকেতনে পৌষ উৎসবের মূল ভিত্তি। আঠারোশো একানব্বই সালে একুশে ডিসেম্বর শান্তিনিকেতনে একটি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের বিপরীত মাঠে একটি ছোট্ট মেলার আয়োজন করা হয়। এই ছোট্ট ঘরোয়া পৌষ মেলা শুরু হয়েছিল শুধুমাত্র বীরভূম জেলার মানুষেরই নয়, চারপাশে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে। সেই মেলায় আজকে পৌষ মেলা নামে পরিচিত। পূর্বপল্লীর মাঠে এই মেলাকে পরবর্তীকালে স্থানান্তরিত করা হয়। এই মেলায় আপনি দেখতে পারবেন দেড় হাজারের বেশি স্টল। তিন দিনের মেলায় লক্ষাধিক পর্যটকের আগমন হয়। সরকারি পরিসংখ্যান অনুযায়ী শান্তিনিকেতনে প্রতিদিন প্রায় সাড়ে তিন হাজার পর্যটকের আগমন ঘটে। কিন্তু পৌষ উৎসব, বসন্ত উৎসব, রবীন্দ্রপক্ষ, নববর্ষের মতো প্রতি এই উৎসবগুলিতে প্রতিদিন গড়ে চল্লিশ হাজারের বেশি হয়। তাই অনেকেই যারা শান্তিনিকেতনে থাকেন সেখানে ছোট বড় অনেক লজ করা হয়েছে। সেখানে কিন্তু আপনি রুম ভাড়া নিয়ে একটা রাত কাটিয়ে অবশ্যই মেলা দেখতে পারেন। বিভিন্ন সামগ্রী সহ, পরিধান বস্তু সহ অনেক কিছু যা আপনি এই মেলায় খুঁজে পেতে পারেন। মেলায় বসানো স্টলে দেশীয় প্রিন্টেড কাপড় আর হস্তশিল্প চোখে পড়ার মতো।
গৃহস্থালির আগ্রহের উপকরণ ছাড়াও এখানে অনেক রকম বাচ্চাদের খেলনা পাওয়া যায় এবং সবচেয়ে বড় আকর্ষণ এখানকার মেলার যে থিম, সেই থিম সাজানো দেখলে সত্যি আকর্ষিত হতে হয়। তাই আপনারা যারা চাইছেন মেলায় আসতে, তারা চলে আসুন। গত চব্বিশ তারিখ এই মেলার উদ্বোধন হয়ে গেছে, এখনও চলছে শান্তিনিকেতনের পৌষ মেলা, ঐতিহ্যবাহী এক মেলা। পৌষ মেলার পর্যটন বাইশ ফেব্রুয়ারি দু হাজার এক তারিখে এখানে আর্কাইভ করা হয়েছে। বিভিন্ন রকমের মেলার সাথে সাথে রয়েছে বাউল গানের এক বিরাট আয়োজন। যারা হরিকীর্তন বা বাউল গান পছন্দ করেন তাদের কাছে এই মেলার সাথে এটি উপরি পাওনা। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি এবং তারই স্মৃতি বিজড়িত এই বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে, শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, তার এই মেলার জন্য। তাই যারা চাইছেন মেলায় আসতে, তারা অবশ্যই আসুন। এবং
ওই যে কারবালায় কাঁদলো রে বাগানে ফুলে ওই যখন কারবালায় পৌঁছিয়ে গেলেন, তখন গিয়ে ইমাম তিনি দেখছেন শুকনো গোড়া মাটিতে ওই ঘোড়ার পা বসে আছে, মাথার উপর হাই হাই শব্দ।